আসসালামু আলাইকুম। বাফুফের ভবনকে সাক্ষী রেখে, এই আকাশ বাতাসকে, মাঠকে, মাটিকে সাক্ষী রেখে কিছু কথা বলতে চাই বাংলাদেশের ফুটবল নিয়ে। এখন যে পরিস্থিতিতে এসে বাংলাদেশের ফুটবলের আজকের হালচাল যেটা দাঁড়িয়েছে, গতকাল পর্যন্ত, গত রাত পর্যন্ত যতটুকু পজিটিভিটি তৈরি হয়েছিল বাংলাদেশের ফুটবলকে কেন্দ্র করে, সেই পজিটিভিটিকে আসলে আজকের একটা নিউজ বানচাল করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে সেই সকল ইতিবাচকতাকে। কি সেই নিউজ আপনারা সকলেই জানেন। ফাহমিদুল ইসলাম, যাকে ঘিরে ইতালির ফোর্থ টায়ারের প্লেয়ার, যাকে ঘিরে বাংলাদেশের ফুটবলে হামজা চৌধুরীর পরে তাকে নিয়ে আসলে চর্চাটার যে জায়গা সেটা তৈরি হয়েছিল, এবং এই ফাহমিদুল ইসলামকে ঠিক কোন কারণে বাংলাদেশের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে, ঠিক কোন কারণে তাকে ভারতের বিপক্ষে ম্যাচের জন্য বিবেচনাই করা হয়নি, সেটা আসলে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। পরিষ্কার নয় এই কারণে বলছি, কারণ যে কারণগুলো দেখানো হয়েছে সেই কারণগুলোতে আসলে মানে ওই যৌক্তিকতার জায়গাটা ঠিক কতটুকু রয়েছে সেটা বিশাল একটা প্রশ্নবোধক চিহ্নের মধ্যে পড়ে যায়। কেন প্রশ্নবোধক চিহ্নের মধ্যে পড়ে যায় কথাটা শুনুন মনে করে ভালো করে। প্রথম কথা হচ্ছে, আপনি বয়সের অজুহাত দিতে পারেন না। একজন সতেরো আঠারো বছর প্লেয়ার ইউরো সেরা প্লেয়ার হয়ে যাচ্ছে। ইউরো একটা এমন একটা টুর্নামেন্ট যেখানে বিশ্বের বাঘা বাঘা প্লেয়াররা খেলে, সেই প্লেয়ার সেই টুর্নামেন্টের best প্লেয়ার হয়ে যাচ্ছে একজন টিনেজার। আপনি সেই জায়গায় দাঁড়িয়ে সাবকন্টিনেন্টের মতো একটা জায়গাতে আপনি আঠারো বছরের একটা প্লেয়ারকে খেলাতে ভয় পাচ্ছেন, ঠিক কোন কারণে? আপনার আপনি যে প্রস্তুতি ম্যাচ যেগুলো খেলিয়েছেন সেই ম্যাচগুলোতে আসলে আমরা দেখতে পাইনি যে কে কেমন খেলেছেন, সেখানে আমাদের রেজাল্ট জানার পর্যন্ত সুযোগ ছিল না। তারপরেও আনঅফিসিয়ালি আমরা যেটা জানতে পেরেছি, একজন প্লেয়ার যে কিনা হ্যাট্রিক করেছে, যদি ঘটনা সত্যি হয় তাহলে কোন অজুহাতে তাকে আসলে আপনারা বাদ দিচ্ছেন সেটা আমাদের বোধগম্য নয়। এবারে আসুন আর একটা প্রশ্নে, হামজা চৌধুরী এসেছে। হামজা চৌধুরীকে নিয়ে আমরা সকলে মেতে আছি। সিলেটে পুরো বন্যা বয়ে গেছে হামজা চৌধুরীর আসার খবরের মধ্য দিয়ে, এবং ঠিক সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন নবজাগরণের একটা সৃষ্টি হচ্ছিল, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন সব কিছুকে নতুনভাবে শুরু করার একটা পায়তারা হচ্ছিল, সেই নতুনভাবে শুরু করার যে ফ্লোটা, সেই ফ্লোটাকে কেটে দেওয়া হলো আরও একটি বার। সেই ফ্লোটা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল একটি নিউজে, সেটা হচ্ছে ফাহমেদুল ইসলাম আসলে বাদ পড়েছে একাদশ থেকে, স্কোয়াড থেকে। তাকে ভারতের বিপক্ষে খেলানো হবে না এবং তাকে ইতালিতে ফেরত পাঠানো হয়েছে, ইতালিতে তিনি চলে গেছেন। আপনার এখানে প্লেয়ার ঠিক কতজন রয়েছেন, আপনি কাদের উপরে ভরসা করতে চলেছেন, কাদের এক্সপিরিয়েন্সের উপরে আপনি ভরসা করতে চলেছেন, কাদের গোল স্কোরিং অ্যাবিলিটির উপরে আপনি ভরসা করতে চলেছেন? যাদের গোল স্কোরিং অ্যাবিলিটির উপরে আপনি ভরসা করতে চলেছেন তারা কি হ্যাট্রিক করেছে ওই প্রস্তুতি ম্যাচে? তারাও তো খেলেছে, হ্যাট্রিক কি তারা করেছে? করতে তো পারে নাই। ওই একই মানের প্লেয়ারদের এগেনস্টে কয়েকদিন দুই দিন আগে আপনি বললেন যে তার ডান পায়ের শুটিং স্কিলে, তার ডান পায়ের শুটিং পাওয়ারে আপনি মুগ্ধ, সেই প্লেয়ারটাকে আজকে দুই দিন পরে আপনি বাদ দিচ্ছেন। এবং এই যে অস্পষ্টতা, এই অস্বচ্ছতা, তার বিরুদ্ধে আসলে বাংলাদেশের যারা ফুটবল ফ্যান রয়েছেন তারা আসলে উঠে দাঁড়িয়েছেন, তারা সোচ্চার হয়েছেন।
দেশ জুড়ে তোলপা।
ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তারা আসলে কর্মসূচি দিচ্ছেন। এবং আরও একটা প্রশ্ন আমি রেখে যেতে চাই, আপনার হাতে এই মুহূর্তে কতজন প্লেয়ার রয়েছে, অথচ আপনার হাতে সুযোগটা ছিল যে আপনি কি করবেন, হামজা আসছে, ফাহমেদুল আসছে, জামাল তারিকরা রয়েছে এবং আরও যারা প্লেয়ার রয়েছে, সুলিভান ব্রাদার্স রয়েছে, কোয়েন সুলিভান, কাভান সুলিভান, তাদেরকে আনার মাধ্যমে, সামিত সোমকে আনার মাধ্যমে, নাবিল ইরফানকে আনার মাধ্যমে, আরও যারা প্রবাস যারা ভালো খেলছেন, বাংলাদেশের প্লেয়ার যারা ভালো খেলছেন তাদেরকে আনার মাধ্যমে আপনি তো দশ থেকে বারো বছরের একটা মাস্টার প্ল্যান করার সুযোগ পেতেন। আপনার হাতে তো এইটুকু সময় ছিল। এখনকার যারা প্লেয়ার রয়েছে তাদেরকে তো আপনি ওই সময় পর্যন্ত খেলিয়ে নিয়ে হামজাকে আপনি আরও দশ বছর খেলাতে পারবেন, সাঁইত্রিশ বছর পর্যন্ত তো অনায়াসে এই জায়গায় তিনি খেলতে পারবেন। সুনীল ছেত্রী চল্লিশ বছর বয়স পর্যন্ত খেলছেন, হামজাও তো খেলতে পারবেন চল্লিশ বছর বয়স পর্যন্ত অন্তত পক্ষে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি দশ থেকে বারো বছর সময় তো পেতেন একটা মাস্টার প্ল্যান দাঁড় করানোর জন্য। আপনি প্রত্যেক বছর যদি প্রত্যেক চৌষট্টিটা জেলায় একটা করে লিগ দিয়ে দিতেন, কয়টা জেলায় লিগ হচ্ছে, ওই চৌষট্টিটা জেলায় যদি আপনি একটা লিগ দিয়ে দিতেন, প্রত্যেক জেলায় যদি বিশটা করে ক্লাব, বেশি না বিশটা করে ক্লাব খেলতো, ওই বিশটা করে ক্লাবে যদি বিশ জন করে প্লেয়ার থাকে, চারশোটা প্লেয়ার, তাহলে চারশোকে চৌষট্টি দিয়ে আপনি গুণ দেন, চব্বিশ পঁচিশ হাজার তার বেশি প্লেয়ার আপনি পেয়ে যাবেন প্রত্যেক বছর। আপনার এত প্লেয়ার তো দরকার নেই, ওইভাবে সিস্টেমেটিক করে বাছাই বাছাই করে আপনি একটা পুল করার তো মানে সময় পেতেন, পঞ্চাশ জন ষাট জন প্লেয়ারের একটা চমৎকার পুল করার প্রতিভাকে একেবারে তৃণমূল পর্যায় থেকে ছেঁকে আনার সময়টা, সুযোগটা, মাস্টার প্ল্যান করার সুযোগটা তো আপনি পেতেন। আপনি সেই সুযোগটা কেন হেলায় হারাচ্ছেন? দেশের ফুটবল নিয়ে যখন স্পন্সরশিপ যারা স্পন্সর যারা রয়েছে তারা যখন আগ্রহী হচ্ছে, মিডিয়া যখন এই জায়গায় ঝাঁপিয়ে পড়ছে দেশের ফুটবল নিয়ে কাজ করার জন্য, তারা তাদের সার্বঙ্গীন উন্নতি করার জন্য, ঠিক সেই জায়গায় একটা পজিটিভিটিকে কেন বাদ দেওয়া হলো? এই পজিটিভিটিকে কেন স্টপ করে দেওয়া হলো? এই পজিটিভিটিকে কেন রুখে দেওয়া হলো? ফাহমেদুল ইসলামকে কেন জাতীয় দল থেকে আসলে বাদ দেওয়া হলো? তাহলে দুই দিন আগে কথা বলার যৌক্তিকতা কী ছিল? দুই দিন আগে কেন জানানো হলো যে তার ওই শুটিং স্কিলে কোচটা মুগ্ধ? দুই দিনের মধ্যে কী এমন ঘটে গেল যে আসলে তাদের ওই মুগ্ধতার রেশ কেটে গেল? দুই দিনের মধ্যে কী এমন ঘটে গেল যে মুগ্ধতার রেশ কেটে যে ফাহমিদুল ইসলাম এখন অভিজ্ঞতাহীন খেলোয়াড় হয়ে যাচ্ছে? ওই হ্যাট্রিকের যাদের সাথে খেলে হ্যাট্রিক করেছেন তারা তো হ্যাট্রিক করতে পারেননি, তাহলে যাদের সাথে খেলে হ্যাট্রিক করেছেন তাকে কেন বাদ দেওয়া হলো? কোন অভিজ্ঞতার বলিদান আসলে তাকে হতে হলো? এই অনেকগুলো প্রশ্ন কিন্তু জন্ম হচ্ছে, এই অনেকগুলো প্রশ্ন হচ্ছে এবং এর উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মন্তব্য মতামত লিখে জানাবেন কমেন্ট বক্সে।